আসসালামু আলাইকুম ইকবাল ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি
আমি ভালো আছি ভাইয়া। আমরা যে কানিজ এন্টারপ্রাইজে এসেছি, তো আমার পাশাপাশি আমার অডিয়েন্সরা কিভাবে আসবে যদি শুরুতে একটু বলে দিতেন।
আমাদের শোরুমে আসতে হলে আপনার এটা হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, ঢাকা 1205। পোস্ট অফিস গেট মেন গলিতে ঢুকে হাতের ডান পাশে চারটা দোকান পর আমাদের দোকান কানিজ এন্টারপ্রাইজ, সাইনবোর্ডে লেখা আছে।
ওকে,
এই দোকান থেকে তারপরে প্রবেশ করবেন, ঠিক আছে?
আচ্ছা। আর আজকে আমরা যে সুন্দর জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে যারা ফ্রিজের ঠান্ডা পানি খেতে পছন্দ করেন না, কিন্তু যারা স্বাভাবিক টেম্পারেচারের চেয়ে পানিটা যেন একটু ঠান্ডা হয় তাদের কথা চিন্তা করে। আর অনেক আপুরা কিন্তু পছন্দ করেছেন স্টিলের এই ওয়াটার ফিল্টারগুলা, কারণ একটা কিনলে জীবন পার, আর এটার পেছনে অতিরিক্ত কোনো খরচ নাই। সো যার কারণে এটা কিন্তু সবাই খুব পছন্দ করেছেন। কিন্তু কথা হচ্ছে একটা ভাইয়া, সামনে তো কুরবানির ঈদ আসতেছে, তো এটা তো 12 মাস লাগে এরকম একটা প্রোডাক্ট, কিন্তু কথা হচ্ছে কুরবানির ঈদ তো একটা সুযোগ আমাদের জন্য।
জি।
আমাদের যারা দর্শক আছে তাদের কি এক্সট্রা কোনো সুবিধা দিচ্ছেন? কারণ এরা কিন্তু পুরোনো ভিডিওগুলো জানে, তখন কিরকম কি প্রাইস ছিল, কি ছিল না ছিল।
আর আজকে আমি আপনাকে এখন একটা কথা বলে দিই।
জি
আমরা যে ফিল্টার দেখা যায় একটা দুইটা বা তিনটা করে অ্যাড করি, তো দেখা যায় প্রথম আমরা যে অ্যাড করি যে প্রাইসটা থাকে সে প্রাইসটা আমরা সেল করি, আবার নতুন করে ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে যখন প্রাইসটা বেড়ে যায় তখন কিন্তু আমরা আবার নতুন করে ভিডিও করি, যাতে কাস্টমার বুঝতে পারে যে আসলে নতুন করে ভিডিওর কারণটা কি।
ভিডিও করি, হ্যাঁ, আবার নতুন করে প্রোডাক্ট আসলে হ্যাঁ
তো যখন প্রোডাক্টের দাম বাড়ে বা কমে তখন কিন্তু আমরা আবার নতুন করে ভিডিও করি, আপডেট দিই।
আপডেটটা দিই।
তো এখন কিন্তু ফিল্টারের রেট বাড়তি প্লাস ইভেন আগে ফিল্টারের আপনার নিচের যে সাইডটা,
আচ্ছা আচ্ছা, হুম হুম, অবশ্যই,
ফিল্টারের নিচের পিছনে যে সাইডটা, ওটা ছিল আগে প্লাস্টিকের, সিরামিক্সটা, সিরামিক্সের এই অংশটা ছিল প্লাস্টিকের, এখন এটা করে নিয়ে আসছি আমরা স্টিলের।
হ্যাঁ, আচ্ছা, এই অংশটা ওকে ওকে, মানে এটাও যেন দীর্ঘস্থায়ী।
আগে থেকে, হ্যাঁ এটাও আগে থেকে আরো বেস্ট কোয়ালিটি করে নিয়ে আসছি, ঠিক আছে?
চমৎকার, খুবই ভালো,
আর এই ফিল্টারগুলো এত ভালো ফিল্টার, আমি যে কটা কাস্টমার কাছে বিক্রি করছি আল্লাহর রহমতে সবাই পজিটিভ, এমনকি সবাই ভালো বলছে যে ভাই ফিল্টারগুলো অনেক ভালো।
মানে সবার পজিটিভ ইয়া, মাশাআল্লাহ। আমার নিজেরই একটা ইচ্ছা আছে, কারণ
আর এই ফিল্টারগুলো আপনার পানি, আয়রন, ব্যাকটেরিয়া, জীবাণুমুক্ত করবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনারা বাজারে যে ফিল্টারগুলো কিনেন, ইলেকট্রিক ফিল্টার, দেখা যায় আপনার আয়রন, ব্যাকটেরিয়ার জীবাণু ক্লিয়ার করার জন্য 30,000 টাকা 25,000 টাকা ফিল্টার কিনেন।
হ্যাঁ হ্যাঁ,
এই ফিল্টারের কাজ কিন্তু আপনি এই ফিল্টারে করতে পারবেন।
ইয়েস,
কিভাবে করতে পারবেন? এই ফিল্টারগুলো হচ্ছে আপনার একদম 100% যে সিরামিক্সটা, একদম কিন্তু আপনার কালো কোক ঢেলে দেবেন, সাদা হয়ে বের করবে।
হুম হুম হুম,
আর ইলেকট্রিক যে ফিল্টারগুলো আছে এগুলো দেখা যায় আপনার 20,000 25,000 একটা ফিল্টার কিনবেন, অনেকের বাজেটে কেউ 60,000 সামর্থ্য নেই, কিনতে পারে না, আবার অনেক ফাংশন বুঝে না, উল্টা পাল্টা টিপে দেখা যায় ফিল্টার নষ্ট করে ফেলে, বা ফিল্টারের পার্টস অনেক সময় পাওয়া যায় না, বা দেখা যায় একটা পার্টস নষ্ট হয়ে গেলে ফিল্টার থেকে পার্টসের দাম বেশি, হ্যাঁ, তো সেক্ষেত্রে অনেক ঝামেলা।
অনেকের বাজেটের বাইরে, আবার অনেকে অপারেট করা বোঝে না, অনেকের কাছে ঝামেলা লাগে। হুম হুম, আচ্ছা আচ্ছা,
তা আমরা যে ফিল্টারটা দিব, আপনার 25,000 যে ফিল্টার যে দাম, এটার মনে করেন যে আপনার 5 ভাগের 4 ভাগই কম এই ফিল্টারের দামটা।
এটা যে কেউ কিনতে পারবে। আচ্ছা, তার মানে এক ভাগ দাম দিয়ে আমরা কিনতে পারবো এটা, মানে সবার সাধ্যের মধ্যে।
এক ভাগের দাম দিয়ে আপনি ফিল্টার কিনতে পারবেন, সবাই সাধ্যের মধ্যে ফিল্টার কিনতে পারবেন।
কিন্তু প্রথম কথা হচ্ছে যে আমি যে কথাটা দিয়ে শুরু করেছিলাম যে ঈদের আগে যে এই সুন্দর জিনিসটা দিচ্ছেন। এই গরমে তো পানি খাওয়ানো সবের কাজ, ঠান্ডা পানি সবের কাজ।
হ্যাঁ, ওটা তো আছেই।
এখন কি সব পালন করতে যেয়ে কি একটু কমে টমে দিতে পারবেন?
এখন আমি কম দিব না, এখন ফিল্টারের দাম বাড়তি। এখন আমি যে প্রাইসটা দিব, আসলে ব্যবসা লাভ ছাড়া কেউ করে না, তা আমিও লাভ ছাড়া ব্যবসা করবো না।
আচ্ছা আচ্ছা,
দেখা যায় আমি লাভ সীমিত করি, আমার কোয়ান্টিটি দিয়েও আমরা প্রতিদিন না, কাস্টমার ঠকবে না, আমিও ঠকবো না, কেন আমি লাভ সীমিত করবো।
মানে কাস্টমারকেও ঠকাবেন না, আপনিও ঠকবেন না। ওকে ফাইন, ওকে
আর এখন যে প্রাইসটা দিব, আগে থেকে প্রাইস কিন্তু এখন বাড়তি।
আচ্ছা,
তো এখন আমি একটা সুযোগ করে দিব, যারা আমার থেকে ফিল্টার কিনবেন সারা বাংলাদেশের দেশে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
তো এই তো একটা সুযোগ তো দিচ্ছেন ঈদ উপলক্ষে, এইটাই অনেক কিছু।
এই ডেলিভারি চার্জটা তখন আমাদের ফ্রি ছিল না, এখন আমি ডেলিভারি চার্জটা কুরবানি ঈদ উপলক্ষে,
হ্যাঁ হ্যাঁ, তখন এক একটা প্রোডাক্টে মিনিমাম 150, 200, 250 টাকা ডেলিভারি চার্জ।
যেহেতু সামনে কুরবানি ঈদ চলে আসতেছে, এই কুরবানি ঈদ উপলক্ষে আমি একটা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, ঠিক আছে?
জি ওকে ফাইন ভাইয়া। তো শীতল ব্র্যান্ডের আমরা যে ওয়াটার পিউরিফায়ারটা এখানে রেখেছি ভাইয়া,
আর এটার ফিল্টারের আমি গুণগত মানটা বুঝাই দিই।
হ্যাঁ সেইটাই
এটা কিন্তু ফিল্টার যে দেখতেছেন, এটা কিন্তু আপনার 100 বছর আমি গ্যারান্টি দিয়ে দিব।
100 বছর আপনি বাঁচবেন?
100 বছর আপনি ইউজ করবেন, আমি বাঁচবো না, আপনি বাঁচবেন না।
হ্যাঁ
যারা এগুলো তো ফিল্টার মানুষ না, এটা কি স্টিল ফিল্টার, এরা বাঁচবে, এরা থেকে যাবে।
হ্যাঁ, ওরা বাঁচবে। আচ্ছা ওকে
এটা আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে নাতিপুতি দেখে যাবে।
ওকে,
যদি মন চায় ফেলে দিবেন, না মন চাইলে সারা জীবন এভাবে রেখে দিবেন, ঠিক আছে?
রেখে দিবেন। ওকে,
আর এই ফিল্টারগুলো সব থেকে বড় কথা হচ্ছে আপনার নন ম্যাগনেট।
এটা কি আসলে ম্যাগনেট?
এই যে এখানে আমার কাছে আছে তো, হাতে লাগান, এটা লাগছে।
কোনো ইয়া নাই তো? ও হ্যাঁ, এটা ম্যাগনেট স্টিল।
আমি তো এভাবে এটা প্র্যাকটিক্যাল টেস্ট করি না, আমার অনেকটা তো যন্ত্রপাতি আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যন্ত্রপাতি আছে।
হ্যাঁ, এর জন্য দেখাই দিই।
আচ্ছা,
তো স্টিল একটা ফিল্টার দেখা যায় ভালো মন্দ কিনতে গেলে আপনার একটু বাজেট ভালো করতে হবে। একটা ফাইবারের প্লাস্টিকের ফিল্টার কিনতে গেলে বর্তমান 3500-4000 টাকা।
হুম হুম
একটা যদি নর্মাল একটা প্লাস্টিকের ফিল্টার কিনতে যান, তো সেক্ষেত্রে আমি কিছু টাকা স্বাস্থ্যসম্মত না, সেক্ষেত্রে আমি কিছু টাকা বাড়তি দিয়ে আমি একটু ভালো একটা স্টিলের ফিল্টার কিনি সারা জীবন ইনশাল্লাহ।
হুম, সেটা স্বাস্থ্যসম্মতও না। হ্যাঁ, স্থায়ীও হবে, স্বাস্থ্যের জন্যও ভালো হবে।
আর সব থেকে বড় কথা সেগুলো একটা একটা সিরামিক্স, আপনার 1.5 বছর চলে যাবে যদি পানি আয়রন কম থাকে, আর যদি আয়রন বেশি থাকে তাহলে 1 বছর।
এক বছর যাক, তাও তো ভালো।
আর একটা ফিল্টারের একটা সিরামিক্সের দাম হচ্ছে মাত্র 350 টাকা একটার দাম।
তিনটা একটার দাম
হ্যাঁ, তাহলে আপনি 300 করে ধরেন, তিনটা 900 টাকা একটা।
তো বছরে 900 বা 1000 টাকা খরচ করলে এক বছর।
হ্যাঁ, আর এমনি তো নর্মালি আপনার অনেক ধরনের ফিল্টার আছে, একটা পার্টস চেঞ্জ করতে গেলে 1500 লাগে, 1200 লাগে। ইলেকট্রিক ফিল্টার পার্টস চেঞ্জ করতে গেলে আপনার 2000 2500, তাও আবার 2 মাস 3 মাস পর পর।
তাও দেখা যায় 2 মাস 3 মাস 4 মাস পর পর করতে হয়।
এটা আপনার 1 বছর 1.5 বছর পর চেঞ্জ করবেন।
হ্যাঁ ওকে ফাইন, ঠিক আছে।
আর এটা সব থেকে বড় কথা হচ্ছে আপনার নন ম্যাগনেট,
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ওকে,
কোনো চুমুক লাগবে না, 100% স্টিল। জং মোচা কালো হলে যদি 100 বছরের মধ্যে জং মোচা কালো হয় আমি চেঞ্জ করে দিব, আমার কাছে নিয়ে আসবেন, আমার কাছে নিয়ে আসবেন আমি চেঞ্জ করে দিব, আমার কাছে ডাইরেক্ট নিয়ে আসবেন আমি চেঞ্জ করে দিব যদি কখনো জং মোচা কালো হয়।
আপনার কাছে নিয়ে আসবো, না থাকলে প্রতিষ্ঠানে নিয়ে আসবো। ওকে ফাইন।
আর সব থেকে বড় কথা হচ্ছে এটা হচ্ছে আপনার শীতল কোম্পানি একটা ব্র্যান্ডের।
আচ্ছা হ্যাঁ, কত কত লিটার বানাইছে ওরা?
এটা হচ্ছে আপনার 28 লিটার আর 30 লিটার, এই সরি 28 লিটার আর 32 লিটার।
হ্যাঁ আচ্ছা, 32 লিটার।
যেটা আমি আপনাকে দেখাই দিই, এখানে আমার কাছে ক্যান্ডেল লাগানো আছে, যেটা হচ্ছে আপনার 28 লিটার।
হ্যাঁ,
এটার ভিতরে আপনার হ্যাঁ, এই যে দেখেন, এটার ভিতরে আপনার তিনটা সিরামিক থাকবে, যেটা 28 লিটার, ঠিক আছে?
এটা তিনটা ক্যান্ডেল, তিনটা সিরামিক বাল্ব। হ্যাঁ 28।
আচ্ছা, এই একটা, হ্যাঁ একদম নিচে কোনো অংশ নেই, খালি উপরে থেকে ঢেলবেন, নিচে দিয়ে পড়তে থাকবে, ঠিক আছে?
আর নিচের অংশটা এই যে, হ্যাঁ, আর যেটা 32 এটা চারটা সিরামিক।
আর এটা হচ্ছে 32 লিটারে, এটার ভিতরে আপনার সিরামিক্স থাকবে 4টা, ঠিক আছে?
ওয়াও।
4টা সিরামিক্স থাকবে,
আর এই সিরামিক্স গুলা যদি বছর খানেক পরে শেষ হয় আপনাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়।
এভেলেবেল এভেলেবেল। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনার যারা ফ্রিজে ঠান্ডা পানি খেতে চান না, এখন তো মেনলি আপনার ফ্রিজের ঠান্ডা পানিটা খাওয়াটা ঠিক না, হ্যাঁ গলা বসে যায়।
খেতে খেতেই সবার গলা বসে, কাশি ঠান্ডা সব।
তো এটার নাম হচ্ছে শীতল পানিটা, কিন্তু আপনার ন্যাচারাল ঠান্ডা যে শীতল যে পানিটা আছে সে পানিটা খেতে পারবেন।
হ্যাঁ,
পানিটা খেলে মনে করেন ডাবের পানি খাচ্ছেন, একদম টাকার নিচে যাবে।
ভাইয়া, আগের দিনে কিন্তু মানুষ দেখবেন মাটির কলসি, পিতলের কলসি অথবা স্টিলের কলসিতেই পানি রাখতো, তাদের তো অত ঘন ঘন ফ্রিজ ছিল না ঘরে ঘরে।
হ্যাঁ, ছিল না তখন, এগুলোর মধ্যে কিন্তু আপনার ঠান্ডা থাকতো পানি।
হ্যাঁ হ্যাঁ,
এই সেম এই ফিল্টারটা কিন্তু আমরা নিয়ে আসছি যাতে মানুষ পানি খেয়ে স্বাস্থ্য সমাধান করতে পারে।
ঠান্ডা পানি খাইতে পারে, সাধারণ ঠান্ডা পানি।
হ্যাঁ, একদম সাধারণ যে ন্যাচারাল যে ঠান্ডা পানিটা সেটা আপনারা খেতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো এটা আমি আপনাকে এখন এটা প্রাইসটা বলে দিচ্ছি।
28 লিটার কত পাবো?
28 লিটারটা যারা নেবেন তাদের জন্য মাত্র 6000 টাকা রাখবো, 6000 ফ্রি সারা বাংলাদেশে।
6000। ডেলিভারি চার্জ ফ্রি, একটু মানে 64 জেলায়।
এটা কুরবানি ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ পর্যন্ত।
ওকে, চাঁদ রাত পর্যন্ত
হ্যাঁ, আর এটা আপনার 32 লিটার, এটা প্রাইস দিব আমরা 6800। হ্যাঁ, সারা বাংলাদেশে delivery charge free, ঠিক আছে?
6800। ওকে ফাইন।
আপনার চার্জ যেটা 32 লিটার 4 ক্যান্ডেল 6800, যেটা 28 লিটার 3 ক্যান্ডেল, এটার প্রাইস হচ্ছে আপনার 6000, ঠিক আছে?
ওকে, এটার দাম 6800 আর এটা 6000। 6000। হ্যাঁ, ওকে ফাইন।
তো সারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করবেন। এটা আমাদের সারা বাংলাদেশে কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারি আছে। আর আমাদের স্টক কিন্তু আপনার ইউজ পরিমাণ আছে, যারা অর্ডার করতে চান কেন এই ফিল্টারগুলো কিন্তু আমরা ইউজ পরিমাণ সেল করতেছি।
হ্যাঁ,
এই ফিল্টারগুলো এখন এই ফিল্টার কিন্তু আমাদের কোথাও সারা বাংলাদেশে কোথাও নেই। আর এই অরিজিনাল ফিল্টার আমি একটা জিনিস আপনাকে দেখাই দিই,
অবশ্যই অবশ্যই। এই ইয়া মানে ওদের যে ভেতরের যে ইয়াগুলো আসে ওগুলোও কি আপনারা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসেন সিরামিকের ইয়াগুলা?
সিরামিক একটা সিরামিক দাও তো খালি টোটাল একদম ইনটেক। আমি একটা জিনিস আপনাকে খুলে দেখাই যে আমাদের যে ফিল্টারগুলো আছে একমাত্র
দেখান। হ্যাঁ, আনবক্স করে দেখাই আমরা একটু।
বাজারে শুধু আমরাই অরিজিনাল যে ফিল্টারটা আছে শীতলের সেটা আমরাই সেল করি এই নিউ মার্কেটের ভিতরে। আমাদের কাছে ছাড়া অন্য কোথাও এই ফিল্টার আপনারা কিনতে পারবেন না।
ওকে,
আর সব থেকে বড় কথা হচ্ছে এই ফিল্টারের যে নিচে যে পার্টসটা আছে, এই পার্টসটা আমি আপনাকে দেখাই দিয়ে দেখেন, এইভাবে এখনো হাওয়া বাতাস লাগেনি। এ দেখেন এই যে তলাটা দেখেন, আগে এটা ছিল আপনার প্লাস্টিকের, এই অংশটা ছিল আপনার প্লাস্টিকের,
এই অংশটা তার মানে এই পরবর্তীতে এইটা যখন কিনবো তখনও কি এই স্টিল সহই পাবো আপনাদের কাছে?
এই স্টিল সবাই পাবেন, এই স্টিল সবাই পাবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
আগে ছিল আপনার প্লাস্টিকের, আগে থেকে এখন আমরা একটু হেভি করে স্টিল করে নিয়ে আসছি।
কারণ বছর খানেক একটা জিনিস থাকবে তো অবশ্যই এটা স্টিল হলে বেশি মজবুত হবে।
সারা জীবনে আপনার সঙ্গে থাকবে, আপনি ফিল্টার বারবার কিনতে হবে না। আপনি 30,000 25,000 টাকা ফিল্টার বাদ দিয়ে এই একটা ফিল্টার কিনে রাখবেন, 30,000 25,000 টাকা ফিল্টার আপনার কাজ করবে।
ওকে,
এই একটা ফিল্টার ইউজ করে ইনশাল্লাহ অন্তত আমার জন্য দোয়া করবেন না ভাই একটা কথা বলছে, একটা ফিল্টার নিয়েছে, কথা কাজে মিল আছে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। তবে ভাইয়ের কাছে যাওয়ার আগে আমি একটা প্রশ্ন করতে চাই ভাই, আমরা অনলাইনে যে অডিয়েন্সটা কিনবো তারা হচ্ছে কিভাবে আপনাকে অর্ডার দিব, কত টাকা কি অ্যাডভান্স করবে?
অনলাইন আপনার অনলাইনে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, বোর্ডে যে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার অনলাইনে ঢাকার ভিতরে ঢাকার বাইরে ঘরে বসে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ,
যারা ঢাকার বাইরে নিতে চান 500 টাকা অনলি বুকিং করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।